মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কি দেখাইতেছে বাবা দেখেন মাশাআল্লাহ। কারণ আমি যতগুলো ডিম দেখতেছি বেশিরভাগ ডিমের মধ্যে ভ্রূণ আসছে। বিশ্বাস করেন ভাই, কিভাবে আসছে আমরা আশ্চর্য হয়ে গেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অনেকদিন পরে আমাদের ঘরে নতুন অতিথি চলে আসছে। এই নতুন পোষা প্রাণীরে আনতে যায় বাবা ঝড় বৃষ্টির মধ্যে পড়ছে। অনেক কষ্ট করে নতুন অতিথিরে আমাদের বাড়ি পর্যন্ত নিয়ে আসছে। নিয়ে আসার পর বাবা নিত্যদিনের মতো কার্টুনের মধ্যে স্প্রে করে নিতেছে। স্প্রে তো হচ্ছে জীবাণুনাশক স্প্রে। অনেকে জিজ্ঞাসা করে এই জীবাণুনাশক স্প্রের নাম কি। আমরা আপাতত GPG8 ব্যবহার করে থাকি, এটা খুব ভালো কাজ করে। এরপর বাবা দোতলার মধ্যে আসি কার্টুনটা আস্তে আস্তে করে খুলতেছে। এই কার্টুনের মধ্যে যে পোষা প্রাণীটা আছে এখনই আপনারা দেখবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কি দেখাইতেছে বাবা দেখেন মাশাআল্লাহ। আমাদের ঘরে চলে আসছে নতুন অতিথি সিলভার চীনা হাঁস। অনেকে সিলভার চীনা হাঁস বলে, কিন্তু ইংলিশে এর নাম হচ্ছে ল্যাভেন্ডার মাস্কবি। দুনিয়ার মধ্যে অনেক ধরনের মাস্কবি আছে, বিশেষ করে black Muscovy, white Muscovy, lavender Muscovy, chocolate Muscovy, এমনকি আরো অনেক ধরনের মিউটেশন আছে। আমরা আস্তে আস্তে চেষ্টা করব সকল ধরনের মাস্কবি সংগ্রহ করার জন্য। এই যে হাঁসটা নিয়ে আসছে এটা কিন্তু একটা ফিমেল হাঁস। বাবা তারে খাবার দিয়ে দিছে, সে খাবার খাইতেছে না, নতুন নতুন তো এই কারণে ভয় পাইতেছে। এরপর তারে গোসল করার জন্য পানি দিছে, সে পানি পায় তো খুবই খুশি, মনের আনন্দে গোসল করা শুরু করছে। এখন আপনারা ভাবতেছেন আমরা কেন ফিমেল সংগ্রহ করছি, মেল কোথায়? আসলে আমরা কিন্তু 2 থেকে 2.5 মাস আগে মাস্কবি হাঁসগুলো সংগ্রহ করছিলাম। ওইখানে 3টা হাঁস সংগ্রহ করছিলাম, ওইখানের মধ্যে 2টা মেল একটা ফিমেল। আমাদের কপাল এতটাই খারাপ যে ওইখানে ফিমেলটা 1 মাস পরে মারা গেছে। ওই ট্র্যাজেডিগুলো আপনাদেরকে দেখানো হয় নাই। এরপরে আমরা খোঁজাখুঁজি শুরু করছি, অবশেষে আমরা এই ফিমেলটা সংগ্রহ করছি ওই দুটা মেলের জন্য। যে উদ্দেশ্যে এই ফিমেলটা নিয়ে আসছি, আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমার উদ্দেশ্যটা সফল হয়। তারপর বাবা চলে আসছে ওরা নিয়ে আমাদের ওই যে বাগানটা আছে ক্ষেতের পাশে, ওইখানে বাবা ক্ষেতের কাছে আসতে না আসতে বাবার মনটা খুব খুশি হয়ে গেছে, কারণ আমাদের ধানগুলা দেখি ধানগুলা পাকা শুরু করছে। খুব দ্রুত এই ধানগুলা কাটিয়ে আমরা ঘরে উঠাবো, কিন্তু আকাশের অবস্থা খুবই খারাপ। দেখেন আকাশের অবস্থা পুরো মেঘুলা মেঘুলা অবস্থা। সম্ভবত 2-1 দিনের ভিতরে বৃষ্টি আসতে পারে। তো বৃষ্টি আসলে তো ধানের সমস্যা হইবে, এই কারণে বাবা একটু টেনশনের মধ্যেও আছে। এরপর বাবা ঘাস কাটা শুরু করছে। বাবা আস্তে আস্তে ঘাস কাটতে থাকুক, আমি আমাদের ধানের ব্যাপারে আরো কিছু কথা বলি। এই ধানগুলা কাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের এদিকে এখন ধান কাটার জন্য মানুষ পাওয়া যায় না। আমাদের আশেপাশে যে মানুষগুলো আছে যারা কাজ করে, তাদের তো এখন ডিমান্ড বাড়ে গেছে, তারা এখন এই ধরনের কাজ করে না, বিশেষ করে ধানের কাজগুলা করতে চায় না। আমাদের এদিকে বেশিরভাগ মানুষ কাজ করে বাইরের ডিস্ট্রিক্টের, যেমন কি রংপুর থেকে আসে, ময়মনসিংহ থেকে আসে। তো তাদেরকে আমরা এগুলো কন্ট্রাক্ট দিয়ে দিছি, কিন্তু তাদেরও এত বেশি কাজ, এই কারণে আমাদের এদিকে সময় দিতে পারতেছে না। আশা করি 2-1 দিনের ভিতরে ধানগুলা কাটে আমাদের ঘরে উঠালাম। আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকগুলা ঘাস কাটা শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিছে। এরপর বাবা চলে আসছে মাগরিবের পরে আমাদের পুরান সেটআপের মধ্যে আসছে। মূলত আমাদের টার্কিটা তো অনেকগুলা ডিম নিয়ে বসে রয়েছে। এখন আপনারা তো জানেনই এই টার্কিটা মেলের সাথে মিটিং করে না একবারও, একবার করতে সম্ভবত, কিন্তু আমরা কনফার্ম না, কারণ 2টা ডিম দেওয়ার পরে আমরা মেল থেকে আলাদা করে হেলাইছি। তারপর থেকে তো আমরা কনফিউজের মধ্যে আসছি এই ডিমগুলো আসলে ফুটবো কিনা। বাবা আস্তে আস্তে করে ডিমগুলো দেখা শুরু করছে লাইট দিয়া। দেখেন মাশাআল্লাহ, যাত্রা করে যে ডিমটা দিছে ওই ডিমের মধ্যে ভ্রূণ চলে আসছে।
বাবা একটার পর একটা ডিম দিতেছে আর আমার কাছে খুব ভালোই লাগতেছে, কারণ আমি যতগুলো ডিম দেখতেছি বেশিরভাগ ডিমের মধ্যে ভ্রূণ আসছে। বিশ্বাস করেন ভাই, কিভাবে আসছে আমরা আশ্চর্য হয়ে গেছি। যদি তারা মেটিং করে, সর্বপ্রথম একদিন হয়তোবা মেটিং করছে, কিন্তু এরপরে তো তারা সুযোগ পায়নি, কারণ দ্বিতীয় ডিম যে ডিমটা দিছে ওই ডিম দেওয়ার পরে কিন্তু আমার মুরগিটা ইনজুরি হয়ে গেছে। টার্কি ফিমেলটা যখন ইনজুরি হয়ে গেছে আমরা তখন টার্কি ফিমেলটা আলাদা সরাই দিছি, এরপরে আর একবারও মেটিং করতে পারে নাই। আমার এই টার্কি ফিমেলটা টোটালি 22টা ডিম দিছে, 22টার মধ্যে সে দুইটা ডিম নষ্ট করে লাইছে, মানে দুইটা ডিম ভাঙিয়ে লাইছে। আর এখানে 20টা ডিম, 20টা ডিমের মধ্যে 10টা ডিমের মধ্যে ভ্রূণ আসছে আর 10টা ডিম নষ্ট হয়ে গেছে। এই 10টা ডিমের মধ্যে যে ভ্রূণ আসছে এটাতে আমি মহা খুশি, আল্লাহর কাছে লাখ লাখ শুকর, আলহামদুলিল্লাহ। তারপর বাবা বাইরে চলে আসছে, টার্কি ফিমেলটা ধরছে, টার্কি ফিমেলের যে ইনজুরি জায়গাটা আছে ওটা শুকাইছে কিনা দেখে, মাশাআল্লাহ না, ওই জায়গাটা পুরোপুরি শুকাই গেছে। আর টার্কিটা টার্কির ডিমের মধ্যে দিয়ে দিছে। আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে টার্কির ডিমগুলো সুন্দর মতো ফুটে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা ফলো করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।